আজকে এই ভিডিওটি দেখার পর আমি মনে করি সবারই শৈশবের কথা মনে পড়ে যাবে। আর যারা গ্রামে বড় হয়েছেন তাদের তো কোনো কথাই নেই, কত মার খেয়েছি এরকম জুলাবাতি খেলার জন্য, তাই না মায়ের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা জুলাবাতি খেলবো, যেহেতু বছর শুরু হয়ে গেছে আর বাচ্চাদের স্কুলটাও খুলে গেলে তখন আর এসব করার সময় পাবো না, তাই ভাবলাম যে আজকে শুক্রবার দিনটিকে কাজে লাগাই আমরা। তার জন্য আমরা চকে আসছি। আজকে রান্না করব আমরা সর্ষে ফুলের বড়া আর ডিম। তাই সর্ষে ফুলের বড়া বানানোর জন্য আমরা সবাই খেতে চলে আসছি সরিষা ফুল নেওয়ার জন্য। যেহেতু যার ক্ষেত সে দেখলে বকাবাজি করবে, তার জন্য এখানে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি। ওরা চুপি চুপি এখান থেকে সর্ষে ফুল নিয়ে নিচ্ছিল। ওই লোক যতই বকুক আমরা তো তার কথা শুনতেছি না, তাই না? আমাদের সর্ষে ফুল লাগবে, আমরা তো নিয়েই ছাড়বো। তো সর্ষে ফুল নিয়ে একটু ভিডিও করেছিলাম, আর এখানে সব এনে আমরা একত্রে করে রেখে দিলাম। এটা ছিল বিকেলের দৃশ্য। তারপর আমরা সকালবেলা শুরু করব জোলাবাতি খেলা। এই তো দেখুন বাচ্চারা কতটা আনন্দ নিয়ে বাসা থেকে চাল নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে। আমি বলছি তোমরা যা আনতে পারো আইনো, বাদ বাকিটা আমি দিয়ে দিব। চাল আনছে, আলু আনছে, পেঁয়াজ আনছে, ডিম আনছে, মাশাল্লাহ। এই বয়সটাই আসলে এরকম, মানে জোলাবাতি খেলাটা আমাদের কাছে যে কি মনে হতো ছোটবেলায়, খড়ি টুকা দাম কত কিছু করতাম, মায়ের কাছ থেকে লুকোচুরি করে এক এক কিছু নিয়ে আসতাম। তো আমার নাতিও নিয়ে আসলো চাল। আর এদিকে দেখেন আমার মেয়েটা কি করছে, সবাই ডিম আনতেছে, এটা দেখে ও ফ্রিজ থেকে ডিম নিয়ে আসছে। মানে সবাইকে যা করতে দেখবে তাই করবে, ওকে কোনো কিছু বলা লাগে না, ও নিজের জ্ঞান থেকেই করে ফেলে। তো ওর ডিমটা ও নিয়ে এসে এখানে রাখলো। আপনাদেরকে দেখিয়েছিলাম কতদিন আগে যে একটা চুলা বসিয়েছিলাম জুলাবাতি খেলার জন্য, সেই চুলার মধ্যে আজকে রান্না করব। আর যেহেতু মাটির চুলা আর নতুন আজকে জ্বালিয়েছে, অনেক ধোয়া ফোয়া রান্না করতে হয়েছে, মনে করেন চোখ টোক একদম জ্বলে গেছে। তো ওই দিক দিয়ে আমি ডিমটা সিদ্ধ দিয়ে আসছি, আর এই দিক দিয়ে আমি আতপ চাল ভিজিয়ে রাখলাম। সর্ষে ফুলের বড়ার মধ্যে আতপ চাল বেটে দিব আর ডাল বেটে দিব, তার জন্য আতপ চালটা ভিজিয়ে রাখলাম একটু আগে। আর এখানে সর্ষে ফুল বেছে নিয়েছিলাম। এ পর্যন্ত আমার আমার সাথে যারা আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে যাবেন, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে আরও আগ্রহী বানিয়ে তোলে। এই তো সর্ষে ফুল আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে কুটে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। এরকম সর্ষে ফুলের বড়া কে কে খেয়েছেন জানাবেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সর্ষে ফুলের বড়াটা কিন্তু অনেকই মজা হয়। এখানে আমি আতপ চালটা বেটে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর ডাল বেটে নিয়েছি। আর এখানে সর্ষে ফুল কুচি দিয়ে তার উপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব ধরনের ময় মশলা আর কি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এখানে কিন্তু আতপ চাল বাটাটা দেওয়ার কারণে অনেকটাই মচমচা হবে খেতে। তারপর আমি লবণ দিয়ে দিব এখানে, তারপর সুন্দর করে মেখে এটা এক সাইডে রেখে দিব। যেহেতু শীতকাল, ধনেপাতার দিন, এখানে আমি কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম, তাহলে আর কি গ্রানটা ভালো আসবে। আর এদিক দিয়ে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। ডিমটা এখন আমরা সুন্দর করে সবাই মিলে ছিলে নিব। আর গ্রামের মেয়েরা কিন্তু অনেকটাই কাজে আগ্রহী। এদিক দিয়ে আমাকে চাল ধুয়ে এনে দিয়েছে, আমি ভাতটাও বসিয়ে দিলাম ওদের জন্য। আজকে অনেকটাই কষ্ট হয়েছে রোদে বসে রান্না করতে, তার মধ্যে আবার নতুন চুলা জ্বালিয়েছি, অনেক ধোয়া দিয়ে রান্না করতে হয়েছে। আর ওরাও কিন্তু আমাকে অনেকটা হেল্প করছে, কারণ আমি ওদেরকে রান্না করে দিব, ওরাও আমার সাথে সাথে হেল্প করতেছে। এদিক দিয়ে ডিমটাও সবাই মিলে ছিলে নিলাম। আর বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাজ করে আমার সাথে, ডিম ছিলে দিল, ভাতে চাল ধুয়ে এনে দিল। এখন আমি ভাতটাকে মার গালিয়ে দিব।
তারপর কড়াই বসিয়ে দিলাম, কড়াই থেকে ডিম ভেজে নিচ্ছে মার্জিয়া। দেখেন ও ডিম ভাজতে যেয়ে আজকে আমাকে প্রায় মেরেই ফেলছিল, তেল ছিটে আসছে আমার শরীরে, এরকমভাবে ডিম দিচ্ছিল ও, মানে বাচ্চা তো কাজ পারে না। তারপরও আমি বলছিলাম থাক সমস্যা নেই। তারপর যখন বড়া ভাজতে যাব তখনও আমার শরীরে একদম তেল ছিটিয়ে দিচ্ছে আর কি। হাসি কান্না আনন্দ সব মিলে আর কি জুলাবাতি খেলাটা আজকে মিলে অনেক আনন্দ করলাম আমরা, অনেক ভালো লাগলো সব কিছু মিলিয়ে। তো আমার মেয়েটা একদিক দিয়ে প্লেন দেখছিল, আর ওর দাদি প্লেন যাচ্ছিল তো ওরা আবার টাটা দিচ্ছিল। গ্রামে আসলে এরকমই, যখন প্লেন যায় হেলিকপ্টার উড়ে যায় তখন আমরা টাটা দিই। যাই হোক, এখানে সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর ওদিক দিয়ে মার্জিয়া নাড়াচাড়া করছিল। তারপর আমি বললাম যে আমার কাছে দাও, আমি মশলাটা দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে দিই, তুমি তারপর নাড়াচাড়া করো। তারপর আমি এখানে ডিম রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিব। আদা রসুন বাটার, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মশলাটাকে সুন্দর করে কষিয়ে আর ওকে আলুটা দিয়ে কষিয়ে দিয়ে দিব। তারপর বাকিটা ওই রান্না করবে। এখানে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর নতুন আলু দিয়ে কিন্তু ডিমটা খেলে অনেকই মজা হয়, আপনারা খেয়ে দেখবেন। নতুন আলু দিয়ে এরকম ঝোল করে আমি মাঝে মধ্যে বাসায়ও রান্না করি। তো এখানে মার্জিয়া আলুটা দিয়ে দিচ্ছিল তরকারির মধ্যে, ছোট ছোট করে ওদেরকে আমি আলুটা কেটে দিয়েছি। গ্রামের মেয়েরা কাজের প্রতি অনেক আগ্রহী হয়, বারবার বলছিল কাকি আমাকে দাও আমাকে দাও, আর আমাকে নাকি ওদের অনেক ভালো লাগে, আমি নাকি ওদের সাথে মিশতে পারি। বলে কি তুমি আমাদের কথার অনেক ই দাও, গুরুত্ব দাও, মানে এরকম বলে। ও যে ওই ভাতটা উঠিয়ে নিচ্ছিল, বললো ভাতটা কি একটু ভিডিও করে দাও। আর আমাকে বলবে তুমি রান্নার সময় তো ভিডিও করো কেন, ওরা তো জানে না আমি ভিডিও করে কি করি। যাই হোক, এখানে ঝোল টোল দিয়ে অবশেষে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে রান্না। তো কালারটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা আমার পেজটিকে ফলো দেননি প্লিজ ফলো দিয়ে দিবেন। এই তো এখন চলে আসলাম শরষে ফুলের বড়া ভাজার জন্য। আমি শরষে ফুলের বড়াটা দিচ্ছিলাম, এই দেখেন মার্জি এখন দিয়ে এমনভাবে দিবে যে আমার শরীরে তেল ছিটিয়েই দিবে। এ দেখছেন মানে কি যে আজকে কাণ্ড, সব মিলিয়ে মানে হাসতে হাসতে আমরা শেষ। তিন চারজন মিলে এখানে রান্না করছিলাম, কিন্তু সবাইকে তার ক্যামেরায় দেখানো যাবে না। তো এখানে এই তো রান্না করে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন আমরা একটা করে ভেঙে খেয়ে দেখব সবাই মিলে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর চালের বাটাটা দেওয়ার কারণে অনেকটাই মচমচা হয়েছে। আজকে প্রথম খেলাম, আর বাচ্চারাও আজকে প্রথম খেলো, কিন্তু আমরা কেউই জানতাম না যে শরষে ফুলের বড়াটাও এত মজা হতে পারে। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। তো সবাই গোসল টোসল করে এসেছে, এখন ওদেরকে ভাত খেতে দিয়ে দিব। আমি ওদেরকে খাইয়ে দিয়ে তারপর গোসল করতে যাব, কারণ থালা বাসন মাজতে হবে, কাজ টাজ থাকে, তার জন্য আবার বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে, তাই ওদেরকে আগে খাইয়ে দিব। সবাইকে আমি ভাত বেড়ে দিচ্ছিলাম, আর একটি করে ডিম দিয়ে দিব। যারা যে ডিমটা এনেছিল তাদেরকে সেই ডিমটাই বেছে বেছে দিয়ে দিব। আর আমার ছেলের জন্য একটি ডিম দিয়ে দিয়েছিলাম, মেয়ের জন্য একটা দিয়েছিলাম। মেয়ে খাবে না, তাই ওর থেকে অর্ধেক নিয়ে ওর দাদিকেও একটু ভাত দিয়ে দিব, কারণ বুড়া মানুষ নাকি জুলাবাতির ভাত খেলে হায়াত অনেক বাড়ে। তার জন্য বললাম যে মা আপনি ওদের সাথে ভাত খেয়ে নেন।
যে এমনিতেই বুড়া মানুষ, যাতে আল্লাহ তাআলা একটু হায়াত দেয়, মানে এটা আমাদের গ্রামের প্রচলন বলে সবাই। তো সবাই খেয়ে নিচ্ছে। আর এই কথাটা কি সত্য কিনা যে জোলাবাতির ভাত খেলে হায়াত বাড়ে বুড়া মানুষের, একটু জানাবেন কমেন্ট করে। আর আজকে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে। আর আমার মেয়েটাও দেখুন ওদের সাথে ভাত খেতে বসে গেছে। তো আমার শাশুড়িকে এখন আমি একটু ভাত দিয়ে দিব। আর এটা আমার ছেলেকে দিচ্ছিলাম, আমার ছেলে পোড়া খাবে না, ও আসলে এরকম অনেক কিছু খেতে চায় না। আর ওটা আমার নাতি আর আমার মেয়ে দেখেন কতটা সুন্দরভাবে খাচ্ছিল, সবাই মিলে হাসছিলাম। আর রান্না কেমন হয়েছে সবাইকে জিজ্ঞেস করা, সবাই বলছিল আজকে রান্নাটা নাকি অনেক মজা হয়েছে। আসলে সবাই মিলে রান্না করে খেলে আর জুলাবতির ভাতটা যাই রান্না করুন না কেন অনেকটাই মজা হয় খেতে। যারা খাননি তারা একবার হলেও খাবেন, সবাই মিলে বাচ্চারা মিলে দেখবেন কি অনেকটাই ভালো লাগে। আর যে আনন্দটা পাবেন এই আনন্দটা আপনি টাকা পয়সা দিয়েও কিনে পাবেন না। এই তো ওরা অনেক খুশি ছিল, দেখতেই পাচ্ছেন। তারপর আমার শাশুড়িকে কিছু বাদ দিয়ে দিলাম, জুলাবাতির ভাত খাক। আর আপনারাও ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।